হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি বানাবো কলার বড়া। দেখতেই পাচ্ছ বাড়িতে ছিল পড়া কলা পড়ে, তাই ভাবলাম কলা দিয়ে বড়া বানিয়ে ফেলি। আর এর মধ্যে নিয়ে নিয়েছি আমি আটা। তোমরা আটার বদলে ময়দা নিতে পারো। আর এই বাটিতে নিয়ে নিয়েছি সুজি। সুজি দিলে কী হয় বলো তো, খুব একটা বেশি নরম হবে না, বেশ সুন্দর খেতে হবে। এখন আমি কলাগুলোকে ছাড়িয়ে এই আটাটার মধ্যে দেবো। তোমরা যদি মনে করো যে আটা দেবো না, বাড়িতে ময়দা আছে, ময়দাও দিতে পারো, কোনো ব্যাপার নেই। কিন্তু যতটা কলা দেবে না ততটাই ভালো। আর এতে কিন্তু আমি কোনো রকমের কোনো জল দেবো না। জল যদি না দিই তাহলে খুব মিষ্টি হবে, খেতেও খুব ভালো লাগবে, নরম তুলতুলে হবে। আর এতে আমি যেহেতু সুজি দিচ্ছি, সুজি দেওয়ার কারণ হচ্ছে যে গদগদে একদম কাদা কাদা মতন ভাব হবে সেটা হবে না। সুজি দিলে না একটু বেশ মানে না নরম না শক্ত, সুন্দর বেশ হবে। এই কলাগুলোকে এবার হাতে করে এরকম চটকে চটকে নিতে হবে, কিছু করার নেই, আমাকে এরকম করে হাত হাতে করে চটকে নিতে হবে। যতটা পারবো মিহি করে চটকে নেবো। দেখতে পাচ্ছ আটার সঙ্গে একদম এরকমই চটকে একদম ভালো করে মিহি করে নিয়েছি, এরকমভাবে মিহি করে নিয়েছি। আর এর মধ্যে নিয়ে নেবো পরিমাণ মতন লবণ, মানে দিয়ে দেবো, খুব একটা বেশি নয়, সামান্য একটু লবণ দেবো টেস্টের জন্য। তোমরা যদি লবণ খাও অবশ্যই চেষ্টা করো লবণটা দেওয়া, লবণটা দিলে খেতে খুব ভালো লাগে। আর নিয়ে নিচ্ছি এটা আমি মানে খাবার সোডা, খাবার সোডা দিয়ে দিচ্ছি এর মধ্যে। আর দিয়ে দিচ্ছি সুজি। সুজিটা দেখতেই পাচ্ছ আমি কাচের বাটির এক বাটির কাছাকাছি সুজি নিয়েছি, সুজিটা দিচ্ছি, বেশ একটু বেশ খেতে সুন্দর হবে। এবার যতটা পারবো ভালো করে সব মিশ্রণগুলো একসঙ্গে মিশিয়ে নেবো। আর দিচ্ছি চিনি, চিনি সামান্য একটু দিচ্ছি, চিনি না দিলেও চলে, কিন্তু মিষ্টি খেতে বেশি ভালো লাগে, তার জন্য একটু আমি দিচ্ছি চিনি। তোমরা যদি মনে করো যে কম মিষ্টির খাবো তোমরা নাও চিনি দিতে পারো, কিন্তু আমার এই বড়াটা মিষ্টি মিষ্টি খেতে খুব ভালো লাগে। এক ফোঁটা তোমাকে জল দিতে লাগবে না, এইরকমভাবে তুমি যখন যখন মেশাবে না তখন দেখবে মানে একদম মানে জলই লাগবে না। আর দিচ্ছি আমি গুড়। তোমরা যদি মনে করো গুড় না দিতেও পারো, কোনো প্রবলেম নেই। গুড়টা দিচ্ছি, সুন্দর একটা গন্ধ হবে, যার জন্য গুড় দিচ্ছি। গুড়টা দিলে না গন্ধটাও সুন্দর হবে, কালারটাও খুব সুন্দর আসবে। এইবার এই সব জিনিসগুলো দিয়ে আমি ভালো করে একসঙ্গে চটকে মাখিয়ে নেবো। যতটা পারবো ঠেসে ঠেসে নেবো, যতটা পারবো চটকে নেবো। এরকম করে যত ঠেসবো যত না তত না ফুলবে ভালো, বেশ বেশ মানে খুব সুন্দর স্পঞ্জের মতন ফুলবে, আর মিশ্রণটাও খুব সুন্দর হয়ে যাবে। এইরকমভাবে নিচ্ছি। আর এর মধ্যে নিয়ে নিচ্ছি আমি মৌরি। মৌরি দিচ্ছি, দিলে খুব সুন্দর টেস্ট হয়, তার জন্য আমি মৌরি দিচ্ছি। তোমরাও দিতে পারো, যদি মনে করো পোস্ত দেবে পোস্ত দিতে পারো। ঘরে যেহেতু পোস্ত নেই তাই আমি পোস্ত দিইনি। এরকমভাবে যতটা পারবে ফেটিয়ে নেবে। এরকমভাবে ফেটিয়ে না আমি চার পাঁচ মিনিট মতন রেখে দেবো। এরকম করে মেখে চার পাঁচ মিনিট রেখে দেবো। ততক্ষণ আমি উনুন টুনুনগুলো জেলে নেবো, হাতটা ধুয়ে নেবো। ততক্ষণে চার পাঁচ মিনিট না হয়েও যাবে। এবার আমি বালতির মধ্যে জল দিয়ে ভালো করে হাতটা পরিষ্কার করে ধুয়ে নেবো। হাতটাতে তো প্রচণ্ড একদম মিশিয়ে মানে ভর্তি হয়ে গেছে। এখন আমি উনুনটা জেলে নিয়েছি। এই উনুন জ্বালতে কড়াইতে তেল দিতে দিতে না চার পাঁচ মিনিট হয়ে যাবে। আমি কিন্তু সাদা তেল মানে রিফাইন তেলে ভাজছি। তোমরা মনে করলে সর্ষের তেলও ভাজতে পারো, কোনো অসুবিধা নেই। আমি এমনি রিফাইন তেলে ভাজছি। তেলটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার তেলটা গরম হওয়া পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে।
এবার তেলটা যতক্ষণ না গরম হবে ততক্ষণ আমাকে এরকমভাবে জাল দিয়ে যেতে হবে। এতক্ষণ মানে কী বলতো, এইসব করতে করতেই মানে চার পাঁচ মিনিট হয়ে যাবে। এইবার না তেলটা যেহেতু গরম হয়ে গেছে, এরকম গোল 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 করে আমি তেলের মধ্যে ছেড়ে দেবো। এখন কিন্তু আমি খুন্তি করে খোঁচা মারবো না, যেহেতু কাঁচা ভাব আছে, নাহলে ভেঙে যাবে। এইরকমভাবে আমি ছোটো ছোটো করে ফুরুলির মতন করে দেবো। যখন একটু হালকা নিচের পিঠটা ভাজা হবে তখন এইরকমভাবে নাড়িয়ে দেবো, উল্টে পাল্টে দেবো, নাহলে না নিচের পিঠটা পুড়ে যাবে বা অতিরিক্ত বেশি লাল হয়ে যাবে। মানে হালকা একটু ভাজা হবে তারপর কিন্তু এরকম আমি নাড়াচাড়া করবো, নাহলে কিন্তু ভেঙে যাবে বা একে অপরের সঙ্গে জড়িয়ে যাবে। তাই দেখতে পাচ্ছ একটু একটু জড়িয়ে যাচ্ছে, কিন্তু এটা ছেড়ে যাবে। তুমি নাড়াচাড়া করতে করতে না এটা ছেড়ে যাবে। এইবার এরকম করে হালকাভাবে আমি মানে ভেজে নিচ্ছি। এবার দেখতে পাচ্ছ একটু মানে কালচে কালচে ভাব, মানে লাল, মানে লালের থেকেও বেশি কালচে কালচে ভাব হবে, তখন আমি এরকম করে ছেঁকে তুলে নেবো। এইরকমভাবে পুরো ফুরুলির মতন দেখতে লাগছে, কিন্তু কলার বড়াও খেতে না খুবই সুন্দর। তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখবে। এইরকমভাবে একটু জড়িয়ে জড়িয়ে গেছে, কিন্তু এই ছাঞ্চাটা করে এ করে দিলে না এগুলো ছাড়িয়ে ছাড়িয়ে মানে ছেড়ে যাচ্ছে। এইরকমভাবেই আমি সবগুলো পুরোপুরি এরকম মানে একই পদ্ধতিতে আমি ভেজে নেবো। এই এতগুলো আমার ভাজা হয়েছে, এখন আমার অনেক বাকি আছে, আমি এইরকমভাবেই সবগুলো ভেজে নেবো। কড়াইতে আবার তেলের মধ্যে দিয়ে দিয়েছি, এইরকমভাবে বড়া দিচ্ছি, দেখতেই পাচ্ছ। একটু যখন নিচের পিঠটা একটু হালকা যখন ভাজা ভাজা ভাব হবে তখনই কিন্তু আমি খুন্তি করে উল্টাবো, তার আগে উল্টাবো না। যতটা মানে জায়গা আছে পারছি ততটা আমি ভর্তি করে বড়া দিয়ে দিচ্ছি, নাহলে অনেক টাইম লেগে যাবে। দেখেছো তো কি সুন্দর ফুলছে, যেহেতু ওরকম করে ফেটিয়ে নিয়েছি আর এর মধ্যে যেহেতু আমি খাবার সোডা দিয়েছি তার জন্যই ফুলছে, কি সুন্দর বড় বড় হয়ে ফুলে যাচ্ছে। এগুলো আমি লাল লাল করে মানে ভালো করে ভেজে নেবো সুন্দর করে। আর কি বলো তো, কলা মানে একটু যদি বেশি নরম হয়ে যায় ফেলে দেওয়ার থেকে এইরকমভাবে বড়া করে নেবে অনেক ভালো, কোনো গন্ধ কোনো কিচ্ছু কোনো কিচ্ছু লাগবে না। নষ্ট করার থেকে জিনিস তার থেকে কোনো খাবার বানানো বা কাজে লাগিয়ে ফেলা অনেক ভালো। আমি এইরকমভাবেই নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিচ্ছি। আর কি বলতো, একটুখানি রেখে দিলে না মেখে বেশ ফোলে ভালো। তুমি যদি পাঁচ ছ মিনিট রেখে দিতে পারো তাহলে জিনিসটা খুব সুন্দর ফুলবে। আমার এগুলোও ভাজা হয়ে গেছে, এইরকমভাবে এইগুলো তুলে নিচ্ছি। একটা দেখেছো ছাঞ্চা পুরো ভর্তি হয়ে উঠে যাচ্ছে, অনেকটা করে আমি ভেজেছি এইরকমভাবে। যেগুলো যেগুলো একটু জড়িয়ে গেছে সেগুলো সেগুলো একটু এরকমভাবে ছাড়িয়ে দিচ্ছি। উনুনটা খুব দাউ দাউ করে জ্বলছে, এখনও অনেক ভাজতে হবে। আবার এরকমভাবে আমি সেমভাবে দিয়ে আবার ভেজে নেবো। একে অপরের গায়ে গায়ে লেগে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। আমার এক থালা ভর্তি কলার বড়া হয়ে গেছে ভাজা, দেখতেই পাচ্ছ কত সুন্দর। আর দেখতে একা আমি তোমাদেরকে একটা ভেঙে দেখাবো, তুমি দেখলে বুঝতে পারবে। একদম না শক্ত, একদম না নরম, যেহেতু এর মধ্যে সুজি দিয়েছি একদম নরম তুলতুলে হবে না, খেতেও খুব সুন্দর। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করবে। কলা পেকে গেলে বা খুব নরম হয়ে গেলে তোমরা এরকমভাবে করতে পারো। আমার তো খুব খেতে ভালো লাগে, কিছুটা ফুরুলির মতন লাগে, কিন্তু ফুরুলির গন্ধ আর এর গন্ধ অনেক আলাদা, খুবই সুন্দর লাগবে খেতে।